আপনারা দেখছেন ZILLU NATION YouTube channel. কিন্তু তারপরে দেখেন এইবার কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহাতে চলে আসছি। আমরা অলরেডি কায়দা শেষ করেছি, এইবার আমরা সূরা পড়ব। এইবার সূরা দেখেন, এখানে দেখতে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বিসমিল্লাহ বলতে হবে, বা সিন মিম, এগুলো আমরা এর আগে পড়ে আসছি, ব্যাকরণ কিন্তু আমরা পড়ে আসছি। বা সিনজের বিস, মিমজের মি, কি আছে? কারণ এটা হচ্ছে জজম, এক অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তিকে ধরছে, তাহলে বা সিনজের বিস, মিম লামজের মিল, কি হলো? বিসমিল লামজের লিম, বিসমিল্লাহ লাম খারা জবর ল, বিসমিল্লাহ হাজির হি। এখানে আরেকটা নিয়ম আছে, যদি আল্লাহ শব্দের লাম এবং তাসদিদ লাইনে কি থাকে, জের বা জের থাকে, আল্লাহ শব্দের লামটাকে পাতলা হয়ে যায়, বলে বিসমিল্লাহ বলেছি, বিসমিল্লাহ বলে নেই, ঠিক আছে, বিসমিল্লাহ বলেছি, এটা বলতে হবে, ঠিক আছে। অনেকগুলো নিয়ম আছে, ব্যাকরণ আছে, যার জন্য আজকে এই ভিডিওতে শেষ করতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে এই ব্যাকরণগুলো শিখিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। তাহলে চলুন, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল ফাতিহা একটু মশক করি আমরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখানে টানলাম কেন? চার আলিফ পরিমাণ থাকার কারণে, ঠিক আছে। ব দ লিন দুইটা আছে, চার আলিফ পরিমাণ এবং তিন আলিফ, দুটো টান হয়ে যাবে। তাহলে আজকে এই সূরাটা মস্ক করার পরে আমরা বুঝতে পারবো কার কার সূরা মস্ক রয়েছে বা ভুল হচ্ছে নামাজে। মনে রাখবেন, নামাজের অশুদ্ধ পড়ার কারণে নামাজ হচ্ছে না। আমরা যারা ইবাদত বন্দি করতে ফার্স্ট হচ্ছে নামাজ, তাহলে নামাজ পড়ার ক্ষেত্রে আমাদের ইবাদত বন্দিগির ক্ষেত্রে আমার কি করতে হবে? নামাজের ক্ষেত্রে সূরাতুল ফাতিহা ওয়াল মাস্ট সর্বদাই পড়তে হবে। সূরা ফাতিহা না পড়তে পারলে নামাজ হবে না, তাহলে সর্বদাই সূরা ফাতিহাটা পেশ করবেন। তারপর তো সূরাতুন নাস, এখন সূরাতুল ফিল হয়তো এভাবে দিয়েছে, তাক তাহলে ফার্স্ট নম্বর মুশকিল করে নেই। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে প্রত্যেক সূরা মশক করব। তারপরে সূরাতুল ফালাক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। তারপর আছে সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম قل هو الله أحد الله الصمد لم يلد لم يلد, এই যে অক্ষ আছে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুল্লাহু কুফুয়ান আহাদ, মানে উল্টা পেশ এক আলিফ টান।
তারপর সূরাতুল লাহাব, সূরাতুল লাহাব। তারপরে কি আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। লাস্টে কলকলা হবে, কলকলা হলো পাঁচটি, কফ তো বা জিম দাল, এই পাঁচ হরফে যখন জজম হয় তখন কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে, মনে রাখবেন। এই যে চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টানতে হবে, মোটা চিহ্ন হবে চার আলিফ এবং চিকন চিহ্ন তিন আলিফ। তাহলে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাহলে সূরা লাহাব আমরা শেষ করেছি। এবার আসেন সূরা লাহাবের পরে আছে সূরাতুন নাসর। সূরাতুন নাসর, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এটা হচ্ছে মধ্যে আওয়াজ, দুই জবর তানবিনের বামে ওয়াকফ করলে এক আলিফ পরিমাণ টান হয়, এর নাম হচ্ছে মধ্যে আওয়াজ। এই যে এই যে এটা হচ্ছে মধ্যে আওয়াজ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা ইন্নাহু কানা তাওয়াবা। এই যে আমরা অক্ষ করে এখানে বলছিলাম যে তাসজিদ গজিব গুনাহ কাকে বলে, হরকতের বামে নুনে বা মিমে যদি তাসজিদ হয়, এখানে আছে হরকতের বামে নুনে বা মিমে তাসজিদ হওয়ার কারণে ওয়াজিব গুনাহ করে পড়তেছি। তাহলে ইন্নাহু কানা তাওয়াবা। আচ্ছা, তারপর আছে সূরাতুল কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। এখানে একটা বিষয় প্রশ্ন করতে পারেন যে হুজুর এখানে আমরা আমরা পড়েছিলাম জবরের বাম পাশে খালি আলিফ থাকলে টানতে হবে, কিন্তু এখানে তো জবরের বাম পাশে খালি আলিফ, তাহলে টানি নেই কেন? প্রশ্ন হতে পারে না। আসলে এখানে আনার আলিফ পড়া মানা চার আনা ছাড়া, চারটা আনা আছে যে আনাগুলো পড়া যায় আর চারটা আনা পড়া যায় না, এর মধ্যে একটা আনা আছে এই যে এটা, ঠিক আছে, এই জন্য ওয়ালা আনা বলেছি, ক্লিয়ার। তারপর সূরাতুল কাউসার, সূরাতুল কাউসার কোরআন কারিমে সূরাতুল কাউসার আল্লাহ রাব্বুল আলামিন যখন নাজিল করেছিলেন, ছোট্ট একটা শানে নজরুল বলি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অতিষ্ঠ মনও খারাপ ছিলেন, হতাশায় ভুগছিলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান একটাও বাঁচল না, তখন আবু লাহাবের মতো নির্বংশ যারা আছে তারা বলতে থাকতো যে মুহাম্মদের ঘরে বাতি দেওয়ার জন্য কেউ থাকলো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাসর নাজিল করে সূরাতুন কাউসার নাজিল করে জানায় দেন, হে আল্লাহর হাবিব, হে আমার বন্ধু, তোমরা কি তুমি জানো আমি তোমাকে এমন কিছু দান করেছি যা হতাশ হওয়ার নয়। এই জন্য এই সূরা নাজিল করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রত্যেকটা সূরার প্রেক্ষাপট আছে, প্রত্যেকটা সূরার শানে নজুল আছে, কিন্তু সময় সংক্ষিপ্তের জন্য আপনাদেরকে ঘটনাগুলো শোনানো পারছি না। ইনশাল্লাহ বিভিন্ন অন্য একটা আয়াতে এবং ভিডিওতে ইনশাল্লাহ শোনাবো প্রত্যেকটা সূরার শানে নজুলগুলো। আসুন আমরা পরে সূরাতুল মাউনের দিকে যাই। সূরাতুল মাউন, এই সূরার নাম হচ্ছে সূরাতুল মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। এটা হচ্ছে সূরাতুল মাউন বলেছিলাম। এখন সূরা কুরাইশ, সূরাতুল কুরাইশ, সূরাতুল কুরাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। এই যে চার আলিফ টান হবে মতনে মুত্তাসির। তাহলে ফালিয়াবুদু রাব্ব হাযাল রাব্ব হাযাল বাইতিল্লাযী, আমি বাইতিল্লাহ বলেছি, এই যুক্তটা আমরা তাসদিদের কারণে মিলাই পড়ছি। বাইত শব্দটা হবে ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত الذي أطعمهم من جوع وآمنهم من خوف। তারপর সূরাতুল ফিল, প্রত্যেকটা সূরা শানে নজুলের মধ্যে সূরাতুল ফিল শব্দের অর্থ হচ্ছে হাতি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের মধ্যে উদারতা একটা সৃষ্টি হয়েছিল, যখন দুনিয়া সব অন্ধকার হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন, তখন সব কিছু আগের মতো হয়ে যায়। আব্রাহাম নামে এক বাচ্চা সে কাবাকে ধ্বংস করার জন্য আসছেন, তখন কাবাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিলেন আমাদের প্রিয় নবী লাস্ট প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। তখন আব্দুল মুত্তালিবকে কুরাইশ বংশের লোকেরা তাদেরকে বলতে, হে আব্দুল মুত্তালিব, তোমার কাবাকে ভঙ্গ করার জন্য আব্রাহাম নামে এক বাচ্চা আসতেছে হাতির উপর চড়ে। এই জন্য ফিল হচ্ছে হাতি, ফিল হচ্ছে হাতি, ফিল শব্দের অর্থ হচ্ছে হাতি। এই হাতির উপর যখন চড়ে আসছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন ছোট্টতম একটা ক্ষুদ্রতম একটা পাখির মাধ্যমে কি করেছিলেন, কাবাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে নিয়েছিলেন। এই সূরার মধ্যে আল্লাহর হাবিবকে তা জানিয়ে দিচ্ছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল কারীম ওয়া সাদাকান নবিয়ুল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কোরআনে কারিমের এভরিথিং যা কিছু দরকার ছিল আমরা আপনাদের এই ভিডিওর মধ্যে আমি শিখিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। তারপরে যদি কারো সমস্যা হয় তারপর ইনশাআল্লাহ আমাকে প্রশ্ন করবেন এবং নক দেবেন, ইনশাআল্লাহ আমি যথাসময় আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
তাহলে সূরা কারিমে আমরা দশটা সূরা শিখেছি আমরা, এইভাবে আমার দশটা সূরা আপনারা আস্তে আস্তে শিখবেন। এবং আরও যে ব্যাকরণগুলো ছিল অনেক বড়, এত সহজভাবে শেখার শিখিয়েছি এবং ব্যাকরণগুলো ছিল যেটা আমরা শেখাতে সম্ভব হয়নি, ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করবো ব্যাকরণ। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আমি আমাদের মাঝে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।